মিশালো সবজি রান্না হবে। আর একটা ভুলা মন, সবজি বানিয়েই রেখেছিলাম, রাখার পর পাতাকপি দিব, দিয়ে সে পাতাকপি দিতে ভুলেই গেছি। তা রান্না করতে করতে সে পাতাকপি দিতেই ভুলে গিয়েছি। তা আমি এখানে রান্না করছি সবজি। এখানে আমার কোনো মশলাই যাবে না। আমি এখানে জিরে দিয়ে দিলাম আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি এই যে পেঁয়াজ, পেঁয়াজও আমি হালকা সিদ্ধ করে রেখেছিলাম। আর এদিকে সবজিগুলো আমি হালকা সিদ্ধ করে রেখেছি। মানে আজকের সবজি রান্না না ভেজে রান্না করা, এটা কিছুটা চাইনিজের সবজির মতো হবে তো, এই জন্য সব সবজিগুলো আমি সিদ্ধ করেছিলাম। এখানে আমি টমেটো দিলাম আর পেঁয়াজগুলো একটু বড় বড় করে কাটতে হবে। এই যে আমি সবজিগুলো সিদ্ধ করে রেখেছি, এটা আমি কোনো রকমে হালকা করে ভেজে নেব, মানে খুব বেশি করে ভাজবো না, মানে সবজি যাতে সবজির মতোই থাকে। হ্যাঁ, রংটা যেমন গাজর আছে, পেঁপে আছে এখানে, ফুলকপি আছে, আর কি দিয়েছিলাম, আলু আছে, আর বাঁধাকপি তো বাঁধাকপি কী কপি বলে ওটাকে, পাতাকপি বলি আমি সবসময়ের জন্য। ওটা তো কেটে রেখেছি, ওটা আমি ভুলে গিয়েছি। তা সন্ধেবেলা যে রান্নাঘরে রুটি বানাতে গেছি, যাই দেখি যে আমার কফি রয়েই গেছে। আমি বলছি, আহ, রান্না শেষ, কপি রয়ে গেছে। এভাবে আমি লবণ হলুদ দিয়ে কপিটা হালকা করে নেড়ে নেব, অতিরিক্ত ভাজা হবে না। সবজিটা দেখে মনে হবে যে কাঁচা কাঁচা। আর এখানে আমি টমেটো সস ব্যবহার করেছিলাম, এটা দিলে রান্না একটু স্বাদ আসে। হয়তোবা এখানে অনেক কিছু দেই, আমি আমার বাসায় যা আছে আমি সেইভাবে আমার মতো করে রান্না করেছিলাম। এখানে রসুনও ব্যবহার করিনি, আদা বাটাও দিইনি আমি। আর এটা হচ্ছে গিয়ে সবজিটা আমি যখন সিদ্ধ করে রেখেছিলাম সেই জলটা আমি ফেলে দিইনি, এই সেই জল আমি হচ্ছে গিয়ে সবজির ভিতর দিয়ে দিলাম। আমি এক্সট্রা আর কোনো জল ব্যবহার করব না, এই সবজির জলটাই আমি দিয়ে দিয়েছি। শীতের দিনে এই রকম খাবার, মানে সবজি রান্না, বিভিন্ন রকমের সবজি থাকে তো এই ধরনের সবজি রান্না করা যায়, ভালোই লাগে। আর আমি এখানে মরিচ দিয়ে দিয়েছি। আমার কাঁচা মরিচ কিনে নিয়ে আসে, মানে এত কেনে শেষ হয় না, ও থেকে থেকে মরিচগুলো পেকেই যায়। হ্যাঁ, তাই পাকা মরিচ দিলাম। আর এদিকে দিয়েছি এটা ফুলকা, ফুলকাও দিয়েছি আর পেঁয়াজের পাতাও দিয়েছিলাম এর ভিতর।
এখানে আমি একটু চিনি ব্যবহার করব। এই যে চিনি দিলাম হালকা হালকা, মানে অতিরিক্ত মিষ্টি হবে না আর একেবারে পাইঞ্চে ধরনের হবে না, একটু মিষ্টি দিলাম এখানে। আর গোলমরিচের গুঁড়োটা দিলে ভালো হয়, কিন্তু আমার বাসাতে গোলমরিচের গুঁড়োটা ছিল না। আগেই তো বললাম যে ঘরোয়াভাবে বাসাতে যা আছে তাই দিয়েই রান্না করে নিলাম। আর এখানে আমরা এই কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করি, কিন্তু আজকে এটাও বাসাতেই ছিল না। আমি ই করছি, হাসছিস কেন? ময়দা কিছুই বাড়িতে নেই, তারপরও তো খেতে ভালো হয়েছে। এখানে আমি হচ্ছে এই যে প্যাকেটের যে আটাগুলা সেইগুলো আমি দিয়ে দিয়েছি। এটা হচ্ছে কাজ চালানো বলে কথা যে। আর এই ধরনের সবজি বেশি মশলা না তো শরীরের জন্য কিন্তু খুবই উপকার। আমরা দুপুরে ভাত দিয়ে খেয়েছি, আর রাতের বেলা আমি রুটি করেছিলাম, তাও কি লাল আটার রুটি। আমরা রুটি দিয়ে এই সবজিটা খেয়েছি আজকে। এই দেখেন আমার সবজিটা রান্না হয়ে গেছে, ঠিক এরকমই থাকবে, মনে হবে যে কাঁচা কাঁচা হয়ে আছে, রান্না হয়নি, কিন্তু এরকমই। আর আমি আজকে একটু বেগুন ভাজি করেছিলাম। বেগুন ভাজিটা আমি লবণ, হলুদ, একটু চালের গুঁড়া, একটু চিনি, একটু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, নিয়ে এই যে ভেজে নিলাম। আর বেগুনের সঙ্গে যদি একটু ডাল থাকে আর একটু আলু ভর্তা থাকে, তাহলে তো দুপুরে আর কিছু লাগেই না। হুম, তা আলু ভর্তাটা ছিল কিন্তু আমার করা হয়নি, ওটা মনে হয় কালকে সকালে ভাতে দেওয়া লাগবে আলুটুক। আর এই যে আমি বেগুন ভাজিটা আমার হয়ে গেল। অল্প দুটো করেছি, কারণ আমার বাসাতে দুইজন মানুষ ছাড়া বেগুন আর কেউ খাবে না, এই জন্য। আর এই যে এখানে আমি মুসুরির ডাল রান্না করব একটু। ডাল তো প্রথমে সিদ্ধ করে নিয়েছি। এই ঘুটুনিটা কিন্তু আমি আজকে, মানে আজকে বলছি, আমি এই ঘুটুনিটা নতুন কিনছি। হ্যাঁ, এই দেখো কেমন হয়েছে জানাবেন আমার ঘুটুনিটা, তাহলে বুঝতে পারবো যে আমার ভিডিওটা কেউ দেখেছেন। আর নয়তো বুঝবো অধিকাংশ দেখি যে ভিডিও না দেখে একেবারে কমেন্ট করে দিয়ে চলে যায়। তা খুব মাঝে মাঝে খুব হাসি পায় যে যেসব আপু ভাইয়াদের ভিডিও আমি সম্পূর্ণ দেখে লাইক কমেন্ট করে আসি, সেই সব মানুষ আমার ভিডিও না দেখে হচ্ছে গিয়ে কমেন্ট করে। হ্যাঁ, এই জন্য আমার খুব মাঝে মাঝে অবাক লাগে আর হাসি লাগে। তা মাঝে মাঝে ইচ্ছেও জাগে যে কি বলবো, কিছু কি বলবো, তা আবার ভাবি যে না থাক, আয়রন করা লাগবে। হ্যাঁ, এবার আমি ডালের ভিতর একটু টমেটো দিয়ে দিলাম। আমার ডাল রান্নাও হয়ে গেল। আমি কিন্তু ডালে কিন্তু একটু চিনিও দিয়ে দিলাম। হ্যাঁ, হালকা না দেওয়ার মতো একটু চিনি দিয়ে দিয়েছি। বেগুনের সাথে ডাল আর এদিকে যদি আলু ভর্তা থাকে তাহলে আর কোনো কিছুই লাগে না। হ্যাঁ, ভালো থাকেন সবাই, নমস্কার।
ভিডিওর মাঝে কথাগুলো।